জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। 19 শতকে মধ্যভাগের নিম্বার্ক সম্প্রদায়ের একজন উচ্চকোটির সাধক, এক মহাবিভূতি সম্পন্ন সাধক হলেন রামদাস কাঠিয়াবাবা। কাঠিয়াবাবা নামের কারণ কি? রামদাস কাঠিয়াবাবা, তো রামদাস এই নামটির সাথে কাঠিয়াবাবা নামের কারণ কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। 19 শতকের মধ্যভাগে একজন জটা জুটোধারী পরিব্রাজক সন্ন্যাসী হিমালয়ের পথে চলেছেন। কোনো গুহা পেলে, যদি তিনি কোনো গুহা পান তো সেখানে গিয়ে সাধনায় নিমগ্ন হবেন। গঙ্গোত্রীর পথে প্রান্তরে তিনি খুঁজে বেড়াতে লাগলেন কোনো গুহা। যাই হোক, এই সন্ন্যাসী অতি অল্প সময়ের মধ্যেই বনে জঙ্গলে ঘেরা একটি গুহা মুখের কাছে এসে উপস্থিত হলেন। এই পরিব্রাজক সন্ন্যাসী দেখলেন যে গুহার মুখটি একটি বড় শিলাখণ্ড দিয়ে বন্ধ করা রয়েছে। তিনি সজোরে সেই শিলাখণ্ডটিকে সরিয়ে দিলেন আর তারপর সেই গুহা মুখের দিকে উঁকি দেওয়া মাত্রই তার চোখ তো কপালে উঠে যায়। এই পরিব্রাজক সন্ন্যাসী দেখলেন যে গুহার মধ্যে একজন জটাজুটোধারী অতি বৃদ্ধ বয়সী সন্ন্যাসী ধ্যানে নিমগ্ন রয়েছেন। তিনি এতই প্রাচীন যে তার বয়স সঠিকভাবে নির্ধারণ করা মুশকিল। দেখলেন যে চোখের ভ্রু যুগল নিচে নেমে গেছে আর তিনি একান্ত মনে ধ্যানে নিমগ্ন। এই মহাপুরুষের জীর্ণ শরীর, তবে উন্নত বদন। গুহার মধ্যে এই মহাপুরুষকে দেখে এই পরিব্রাজক সন্ন্যাসী ভয়ে গুহা থেকে বাইরে বেরিয়ে এলেন। এই পরিব্রাজক সন্ন্যাসী যখন গুহার বাইরে এলেন তখন হঠাৎ দেখলেন যে গুহার মধ্যে যে সন্ন্যাসী ধ্যানে নিমগ্ন ছিলেন তিনি তার পিছনে পিছনে গুহার বাইরে চলে এসেছেন। আর হিন্দিতে এই পরিব্রাজক সন্ন্যাসীকে অর্থাৎ আগন্তুক সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, কে হে তুমি? এখানে তুমি এসেছো, এখানে বিচরণ করছো, তুমি কে? পরিব্রাজক সন্ন্যাসী কিছুটা ভীত হয়ে পড়েছেন। তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আপকা চেলা হ্যায়। তখন মহাপুরুষ বললেন, মেরা চেলা, লেকিন চেলা কি রূপ? মহাপুরুষ আরো বললেন, আমার যদি চেলা হয় তো আমি যা বলবো আমার চেলা কি তা করতে পারবে? তখন এই নবীন সন্ন্যাসী বললেন, অর্থাৎ পরিব্রাজক সন্ন্যাসী বললেন যে মহারাজ, আপনার কৃপা হলে সবই সম্ভব। এই চটজলদি উত্তর শুনে ওই মহাপুরুষ এই নবীন সন্ন্যাসীর হাত দুটি ধরে পর্বতের কিনারায় নিয়ে গেলেন এবং গঙ্গার গর্ভের দিকে তাকিয়ে বললেন, ওখানে ঝাঁপ দিতে হবে, তুমি এখনই ওই গঙ্গা গর্ভে ঝাঁপ দাও।
নবীন সন্ন্যাসী ওই পর্বতের উপর থেকে একবার নিচের দিকে তাকালেন, দেখলেন যে গঙ্গার স্রোত সেখানে ভয়ঙ্কর আকারে ঘূর্ণাবর্তের সাথে গঙ্গার স্রোত বয়ে চলেছে। পর্বতের কিনারা থেকে নিচের দিকে তাকিয়ে তিনি যা দেখলেন তা নিঃসন্দেহে একটা ভয়ের ব্যাপার। তবুও মনের মধ্যে একটা চিন্তা করলেন যে এখন যদি আমি এখানে ঝাঁপ দিতে পারি তাহলে উনি হয়তো আমাকে নিশ্চয়ই কৃপা করবেন, আর যদি আমি না পারি তাহলে আমি হয়তো ওনার রোষে পড়ব। যাই হোক, প্রাণের মায়া না করে জয়গুরু বলে ওই নবীন সন্ন্যাসী গঙ্গার গর্ভে ঝাঁপ দিলেন। ঝাঁপ দেওয়ার পর দেহ যখন গঙ্গার জলে এসে পড়ল তখন খানিকটা সামান্যতম আঘাত পেলেন ঠিক কথাই, কিন্তু তবুও তিনি যেন হঠাৎ জলের উপর ভেসে পড়লেন। গঙ্গার এই ভয়ানক স্রোতের মধ্যে ভাসতে ভাসতে তার চোখ যেন অন্ধকার হয়ে উঠল। তিনি যেন কিছুই দেখতে পাচ্ছেন না, আর জলের সেরকমের শব্দ, শ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে উঠছে। ঠিক এমন সময় ঘটে গেল এক অলৌকিক ঘটনা। এই পরিব্রাজক সন্ন্যাসী দেখলেন কে যেন দুটি হাত সামনের দিকে এগিয়ে তাকে কোলে নেওয়ার জন্য যেন আহ্বান করছে। তখন এই নবীন সন্ন্যাসী ভয়ে ভয়ে গঙ্গার জলে ডুব দিলেন। যেই না জলে ডুব দিলেন, নবীন সন্ন্যাসী বুঝতে পারলেন যে কেউ যেন পিছন থেকে তার মাথার চুলগুলোকে ধরেছে আর চুলগুলো ধরে তাকে টেনে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই অদ্ভুতভাবে এই পরিব্রাজক সন্ন্যাসী দেখলেন যে যেখান থেকে, অর্থাৎ পর্বতের কিনারার যেখান থেকে তিনি ঝাঁপ দিয়েছিলেন, এখন তিনি সেখানে এসেই হাজির, আর সেই মহাপুরুষ সামনেই দণ্ডায়মান রয়েছেন। নবীন সন্ন্যাসী তখন নত জানু হয়ে ওই মহাপুরুষকে প্রণাম নিবেদন করলেন। কিছুক্ষণ পর সেই মহাপুরুষ বললেন, আনন্দিত মনে বললেন, বৎস, তুমি আমার প্রকৃত চেলা হবার যোগ্য, কিন্তু দেখো এই স্থান প্রাচীন মুনি ঋষিদের পবিত্র পুণ্যস্থান, তপস্যা স্থান। যাই হোক, তুমি এক্ষুনি এখান থেকে পলায়ন করো। নবীন সন্ন্যাসী তখন এই মহাপুরুষকে প্রণাম নিবেদন করে অন্য পথে চলতে লাগলেন। এই নবীন পরিব্রাজক সন্ন্যাসীটি হলেন শ্রী শ্রী 108 স্বামী রামদাস কাঠিয়া বাবা মহারাজ। ইনি নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায়ের একজন সন্ন্যাসী। রামদাস কাঠিয়া বাবা এই নিম্বার্ক সম্প্রদায়ের গুরুদেবের কাছেই দীক্ষা গ্রহণ করেছিলেন। কাঠিয়া বাবা এই নিম্বার্ক সম্প্রদায়ের গুরুদেব শ্রী দেবদাস স্বামী মহারাজের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। গুরুদেব শ্রী দেবদাস স্বামী ছিলেন অত্যন্ত কঠোর প্রকৃতির মানুষ। তিনি যুবক রামদাসের কামরিপু জয় করার জন্য কোমরে কাঠের আড়বন্ধ এবং লেঙ্গুটির ব্যবস্থা করে দেন। এটিকে অনেকটা কৌপিনের মতো পরতে হয়। এই কাঠের কৌপিন পরে রামদাস কাঠিয়া বাবা সাধনা করেছিলেন, ঈশ্বর লাভের জন্য তপস্যা করেছিলেন, আর এই কারণেই সম্ভবত রামদাস নামটির সাথে কাঠিয়া বাবা নামটি সংযুক্ত হয়েছে। কাঠের লেঙ্গুটি তাই কাঠিয়া, কিন্তু বাবা শব্দটি কাঠিয়ার সাথে যুক্ত হওয়ার কারণ এই, শ্রদ্ধার সাথে ভক্তির সাথে ভক্তিবান মানুষেরা সন্ন্যাসীদের বাবা বলেই ডেকে থাকেন। তাই বুঝতে পারলাম রামদাস কাঠিয়া বাবা এই কাঠিয়া বাবা নামের কারণ কি। আজ এই পর্যন্তই, নমস্কার।